আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর আজকে আমরা আম্মুর হাতে স্পেশাল কাবাব আর খিচুড়ি রান্না করা শেয়ার করবো আপনাদের সাথে। এই রেসিপিটা আম্মুর অনেক বেশি জনপ্রিয় আর অনেক বেশি মজার হয়।
আসসালামু আলাইকুম। সত্যি বলতে আসলে আমি যখন ছোট ছিলাম, আমার বাবার বাড়িতে ছিলাম, তখন বেশিরভাগ সময় বৃষ্টি আসলেই আমার দাদি এরকম খিচুড়ি রান্না করতেন, অনেক ভালো লাগতো খেতে। তো তখনকার সময় এত মজা লাগতো। তা আজকে বাচ্চাদের সাথে সেটাই গল্প করতেছি, আর বাচ্চারা বলতেছে যে তাহলে আমাদেরকে একটু বানিয়ে খাওয়াও না, তা আজকে ওদের জন্য বানাচ্ছি।
আর আম্মু শুধু খিচুড়িটাই রান্না করতো, কিন্তু আমরা আম্মুকে অনুরোধ করেছি যে আম্মু কাবাবও বানিয়ে দাও, কাবাবের সাথে খিচুড়ি খেতে অনেক বেশি ভালো লাগে। এই জন্য আম্মু আজকে আপনাদের জন্য কাবাবও তৈরি করবে। অনেক ইজি পদ্ধতিতে খাবারগুলো তৈরি করবে, আপনারাও সহজে বানিয়ে নিতে পারবেন অল্প সময়।
তো কাবাবটা আসলে আগে রেডি করা ছিল, তো আর এটা আমার বানানো না, এটা আমার আম্মার বানানো কাবাব। তো আমার আম্মা আমার জন্য বানিয়ে নিয়ে এসেছেন, অনেকগুলোই নিয়ে এসেছেন। তো আমরা খেয়ে ফেলেছি অনেকটাই, তো অল্প একটু ছিল, তো সেটাই আজকে আবার ওদেরকে খিচুড়ির সাথে বানিয়ে দিচ্ছি।
আমি তো ভেবেছিলাম এটা তোমার বানানো কাবাব, আমি তো জানিতামও না এটা তো নানুর বানানো।
তোমার নানুর বানানো কাবাব দেখিয়ে তো এত মজা হয়েছে, তো আমার বানানো কাবাব তেমন একটা ভালো হয় না।
ও আচ্ছা, আমি ভেবেছিলাম আম্মু এই কাবাবটা বানিয়ে ফ্রিজে রেখেছে। আর এখানে আম্মু প্রথমে পেঁয়াজগুলো ভালোভাবে কুচো কুচো করে কেটে নিচ্ছে, আর এরপরে মরিচ আলু সব কিছুই কেটে নিবে। আম্মু আলু দিতে চাইনি, কিন্তু আমরা আম্মুকে বলছি যে আম্মু আলু দাও, তাহলে মজা লাগবে খেতে। খিচুড়ির সাথে বিভিন্ন ধরনের সবজি ব্যবহার করলে খিচুড়ির টেস্টটা অনেক বেশি বেড়ে যায়, তাই না?
হ্যাঁ, আমি একদিন তোমাদেরকে সবজি খিচুড়িও রান্না করে খাওয়াবো এই এরকম স্টাইলেই, সেটা কিন্তু আরও মজা হয়।
হ্যাঁ, আর যদি সাথে ক্যাপসিকাম, গাজর এই সমস্ত সবজিগুলো ব্যবহার করা যায় তাহলে তো কথাই নেই, অনেক বেশি মজার হয়। আম্মু এখানে দুই পদের ডাল ব্যবহার করেছে, মুসুরির ডাল আর মুগ ডাল, আর দুইটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছে। আর আলুগুলো আম্মু ত্রিকোণা করে কেটে নিচ্ছে।
আমি আসলে সবজি দিয়ে খিচুড়ি এভাবে রান্না করি, কিন্তু আজকে সবজি আর দেবো না। আর তাছাড়া সবজি আজকে বাসায় ছিলও না, তো সবজি ছাড়াই আজকে যেহেতু বৃষ্টি একটু বেশি এসে গেছে, তো ভাবছি আজকে খিচুড়িটা না খেলে নাই হয়, তাই না?
হ্যাঁ, কিন্তু বৃষ্টির কারণে আম্মু বাইরে যেতে পারে নাই। তা না হলে আমি আম্মুকে বলছিলাম যে আম্মু বাইরে গিয়ে বেগুন নিয়ে আসো, কারণ আমার বেগুন খেতে অনেক বেশি ভালো লাগে। আমি আজ কয়েকদিন ধরে আম্মুকে বলছি, আম্মু দিতে পারছেই না, কারণ অনেক বেশি বৃষ্টি হচ্ছে চট্টগ্রামে এখন।
হ্যাঁ, অনেক বেশি বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে তো আমাদের বাসার সামনে রাস্তাটা একদমই ডুবে গেছে পানিতে। তো আমি আবার প্রথম দিন স্কুলে গিয়েছিলাম, স্কুলে গিয়ে যে কী বিপদে পড়েছি কালকে, যে অবস্থা হয়েছে আমার, পরবর্তীতে আর ক্লাস হয়নি। আমি এমনিতেই পানি দিয়ে কিভাবে আসব, তখন একটা রিক্সা নিয়ে তারপর অনেক কষ্ট করে এসেছি।
আসলে এটা সত্যি, আমি তো জানতাম না।
হ্যাঁ সত্যি, কিন্তু আমি যাওয়ার সময় দেখে গেছি ওরা সবাই ঘুমাচ্ছে, আমি লক দিয়ে চলে গেছি দরজায়, কিন্তু এসে দেখি যে ওরা সেই ঘুমাচ্ছে। মানে আমি দুনিয়াটায় হাইটে আসছি আর ওরা দেখে এসে সবাই ঘুমাচ্ছে।
হ্যাঁ, আমরা ঘুমছিলাম। আর আম্মু ওই সময় তাসিনকে নিয়ে স্কুলে গিয়েছিল। পর আমি শুনেছি যে বৃষ্টি হচ্ছে অনেক বেশি, আমি ভাবছি আম্মু হয়তো বৃষ্টির জন্য যায় নাই, কিন্তু পরে দেখি যে আম্মু গেছে।
বৃষ্টিতে একদম রাস্তা সব ডুবে গেছে, একদমই রাস্তা না নালা কোনো কিছুই বোঝা যায় না, ড্রেনগুলো একদমই চেনা যায় না, এমন অবস্থা হয়েছে।
হ্যাঁ, আর এখানে আম্মু চাল মেপে নিয়েছে। আম্মু এখানে 6 কাপ চাল নিয়ে নিয়েছে। মেপে নেওয়ার কারণ হচ্ছে,
আমি 6 কাপ চাল নিইনি, আমি 4 কাপ নিছি চাল।
আচ্ছা সরি, আম্মু 4 কাপ নিয়েছে। আর এখানে মেপে নেওয়ার কারণ হচ্ছে যাতে মেপে পানি দিতে পারে এই জন্য। আর একটি হাঁড়ি বসিয়ে দিয়েছে, আর ওখানে এখন তেল গরম করে নিচ্ছে। আর এখানে গরম মশলা দিয়ে দিয়েছে, আর 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছে, মরিচও দিয়ে দিয়েছে। এখানে শুকনা মরিচ আর কাঁচা মরিচ দুইটাই আমরা ব্যবহার করেছি।
আর এখানে আতপ চাল ব্যবহার করেছি, কারণ সিদ্ধ চালে খিচুড়িও মজা হয়, কিন্তু আতপ চালের খিচুড়িটা একটু বেশি ভালো লাগে। আর আমার বাচ্চারা বেশিরভাগই আতপ চালের খিচুড়িটা পছন্দ করে।
হ্যাঁ, সিদ্ধ চালেরটাও তো মজা হয় মটর দিলে।
হ্যাঁ, মটর দিলে মজা হয়, যেহেতু সিদ্ধ চালটা বেশিরভাগ সবজি দিলে ভালো লাগে, সবজি খিচুড়িটা ভীষণ মজা হয়। আর আতপ চালের খিচুড়িটা বেশিরভাগ মাংস, কাবাব এগুলো দিয়ে ভালো লাগে।
হ্যাঁ, আসলে আতপ চালে খিচুড়িটা অনেক মজা, আমরা এবার খেয়েছি যে বুঝতে পেরেছি। আর এখানে 1 টিস্পুন আদা বাটা আর 1 টিস্পুন রসুন বাটা আম্মু অ্যাড করে দিয়েছে। আর এরপরে এখানে ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছে তেলের মধ্যে। আর এরপরে দিয়ে দিয়েছে 2টা বড় সাইজের আলু। আর আলুগুলো দেওয়ার কারণ হচ্ছে আমরা আলু বেশি পছন্দ করি, আম্মু এমনিতে আলু দিতে চাইনি।
আসলে আমি না আগে আলু অনেক পছন্দ করতাম, এখন আলু খেতে খেতে আমার এখন আর ভালো লাগে না। কেন কেন যেন আলুর প্রতি এখন আর মন নেই আমার।
হ্যাঁ, আমি আম্মুকে জোর করে আলু দিয়েছি এটার ভিতরে, আম্মু দিতে চাইনি। আর এখানে আম্মু মসুরি ডাল আর মুগ ডাল দুটোই দিয়ে দিয়েছে। আমি শুধু এখানে আসি একটু লাড়ছিলাম, এমনি কিন্তু আমি কোনো কিছুতে আম্মুকে সাহায্য করিনি, কারণ আমি একটু অসুস্থ লাগছিল এই জন্য। আর এখানে 1 টিস্পুন লবণ আর 1 টিস্পুন লাল মরিচ আর হাফ টিস্পুন এটা হলুদ, হাফ টিস্পুন হলুদ দিয়ে দিয়েছে। আর হলুদটা খুব অল্প দিয়েছে।
হ্যাঁ, এই খিচুড়িতে সবসময় হলুদটা অল্পই দেওয়া লাগে, কারণ এটা তো মনে করো আতপ চাল, তো আতপ চালে হলুদটা বেশি টানে না।
ও, আমি এমনিতে দেখি আম্মু খিচুড়িতে হলুদের পরিমাণটা অনেক বেশি দেয়, কিন্তু এটাতে একটু কম দিয়েছে। আর এরপরে ভালোভাবে সবগুলো মশলাকে কষিয়ে নিচ্ছে।
এখন ভালোভাবে সবগুলোকে অনেকক্ষণ ধরে মশলাগুলো কষাবো, যেহেতু ডালগুলো একটু সিদ্ধ হতে হবে। আর সবসময় আতপ চাল দিয়ে খিচুড়ি রান্না করলে ডাল আর চাল একসাথে দেওয়া ঠিক না, কারণ তাহলে ডালগুলো একটু কম সিদ্ধ হয়, খেতে অতটা ভালো লাগে না। আর এখন পানিগুলো আমি মেপে নিচ্ছি, আর আমি যতটুকু চাল নিয়েছি তার দ্বিগুণ পরিমাণ পানিটা মেপে নিচ্ছি।
সবাই যেভাবে রান্না করে, কিন্তু আম্মু তার থেকে একটু ব্যতিক্রমভাবে রান্না করে, এই জন্য আম্মু রান্নাটা এত বেশি টেস্টি হয়। সবাই ডাল আর চাল এক করে তারপরে খিচুড়ি রান্না করে, কিন্তু আম্মু ডাল আলাদা আর চাল আলাদা দিয়ে খিচুড়ি রান্না করে। আপনারা এইভাবে রান্না করে দেখবেন খুবই মজাদার হয় এই খিচুড়িটা। আর এখন আম্মু দিয়ে দিচ্ছে 1 চামচ চিনি আর 1 চামচ জিরা গুঁড়ি। আম্মু চিনি এখন কেন অ্যাড করছে এটা আমি জানি না আসলে।
আসলে চিনিটা দেওয়ার অর্থ হচ্ছে যে তোমার যে ঝালটা দিচ্ছি ঝালটা ব্যালেন্স করবে, আর ঝালটা ব্যালেন্স করলে অনেকটা মানে স্বাদ করে, স্বাদ বাড়ায় চিনি, এই জন্য একটু চিনিটা দেওয়া আর কি।
ও আচ্ছা, আপনারাও তাহলে এইভাবে চিনি দিতে পারেন, অনেক অনেক মজা হয় আসলে। আর এরপরেও আম্মু আবার মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। যত বেশি কষানো হয় তত মনে হয় খাবার বেশি মজা হয়, তাই না?
হ্যাঁ, কারণ আমি আতপ চালটা যখন দিব তখন আমি কিছুক্ষণ কষিয়ে পানি দিয়ে দিব, আর পানি দেওয়ার পরে দেখবা যে একদম 10 মিনিটের ভিতরেই খিচুড়িটা হয়ে গেছে। তো 10 মিনিটের ভিতরে কি তোমার চাল ডালগুলো আবার আলুগুলোকে সিদ্ধ হবে? হবে না তো। এই জন্য আগে থেকে এগুলোকে একটু হাফ বয়েল করে নিছি।
হ্যাঁ, এই জন্যই। আর এরপরে আমরা আতপ চালটাকে ভালোভাবে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। যত ভালোভাবে মিক্স করবো তত বেশি খিচুড়িটা টেস্টি হবে এই জন্য। আজকে আমরা আপনাদের সাথে শুধু খিচুড়িটাই শেয়ার করেছি, কারণ এই খিচুড়িটা রান্না করার পর এত বেশি বৃষ্টি হচ্ছিল যে আমরা এত বেশি অসুস্থ হয়ে গিয়েছিলাম, না সরি, আমরা অলস হয়ে গিয়েছিলাম যে আমরা আর কিছু আপনাদের সাথে শেয়ার করার মানে এনার্জি পাই নাই।
সত্যি বলতে আসলে খিচুড়ি যখন আমি রান্না করি আমার বাসায় আমার বাচ্চারা খিচুড়িটা এত পছন্দ করে, এত পছন্দ করে যে ওরা রান্না হওয়ার সাথে সাথেই মনে হয় যেন ওখান থেকে ওদেরকে দিয়ে দিই, ওরা খেয়ে বাস শেষ, এরকম একটা অবস্থা করে। মানে ওরা খুব পছন্দ করে খিচুড়িটা।
আর যখন যখন যেদিন যেদিন বৃষ্টি হয় ওই দিন আমরা এতটাই অলস হয়ে যাই যে আমরা সারাদিন ঘুমাতে থাকি, মানে তখন রান্নাঘরে ঢোকার ইচ্ছাই থাকে না, আর কোনো কাজ করার ইচ্ছাই থাকে না। কোনো রকম ঘরটা পরিষ্কার করে ফেলি, আর এরপরে আমরা আর কোনো কাজ করি না।
সত্যি তোমরা তো না কাজ করে থাকতে পারো, অসুবিধা নেই, কিন্তু আমার তো করতেই হয়, কারণ তোমাদের দায়িত্ব তো আমার উপরে, জন্য রান্না করো, তারপরে আবার গোসল করো, তারপরে নাস্তা তৈরি করো, কত ঝামেলা।
আর এরপরে আমার খিচুড়িটা পাতিলের নিচে লেগে লেগে যাচ্ছিলো, এই জন্য আমি আম্মুকে বলছিলাম যে আম্মু তাওয়ার উপরে দমে দিয়ে দাও, তাহলে আর লাগবে না। তো আম্মু ওটাই করছে, আর একটু লাগে না কিন্তু খিচুড়িটা দমে দেওয়ার পরে। আর এখন ওই নানুর কাবাবটা আম্মু আর একটু বেশি উপকরণ দিয়ে দিচ্ছে, কারণ ফ্রেশ ফ্রেশ উপকরণগুলো বেশি খেতে ভালো লাগে না।
হ্যাঁ, আর পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা এগুলো দিলে আর একটু বেশি ভালো লাগে। তো আমার আম্মাও বলেছিল যে যখনই বানাবি তখন একটু এগুলো দিয়ে নিবি। তো আমি আসলে এর আগের বারে তেমন একটা দেইনি আলসেমি করে, তো এখন দিচ্ছি আর কি।
হ্যাঁ, অনেক কাজের চাপে আম্মু দেয়নি, এমনিই বানিয়ে দিয়েছিল আমাদেরকে। আর আজকেটাতে আম্মু পেঁয়াজ, ধনে পাতা আর মরিচ তিনোটাই অ্যাড করেছে। এখানে আর একটু লবণও দিয়ে দিয়েছে সামান্য পরিমাণ, কারণ যেহেতু এটাতে আমরা অতিরিক্ত জিনিস অ্যাড করেছি এই জন্য লবণটা কম হয়ে যাবে এই জন্য।
হ্যাঁ, এই জন্য একটু লবণ দিয়ে দিয়েছি। আর এখন তারপর আমি ভালো করে চেপে চেপে গোল গোল করে একটু শেপ দিয়ে নিচ্ছি। আমরা যেহেতু চারজন, তাই চারটা কাবাবে বানাবো, বেশি বানাবো না। আর রাতের বেলা আমি বাচ্চাদেরকে ডিম ভাজি করে দেবো এর সাথে, তাহলেই হবে। তো এই জন্য চারটা কাবাবে আমরা তৈরি করেছি। আর এখন একটা ডিম দিয়ে তারপর ডিমে চুবিয়ে তারপর আমি ভেজে নেব।
এখানে আমি আম্মুর গোপনীয়টা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন আম্মু বেঁচে যাওয়া অংশটাও কীভাবে কাবাবের ভিতরে আবার ফিল করে দিচ্ছে। আম্মু আমাকে ওই সময় বলছিল ক্যামেরাটা অফ করো, আমি এটা ফিল করে দিই, আমি আপনাদের সাথে শেয়ার করে দিছি।
আসলে আমি পাঁচটা বানাবো না, এই জন্য আমি কি করছি, অল্প একটু ছিল ওগুলো আবার তার সাথে মিক্স করে দিচ্ছি। তুমি বলে দিছো এটা?
হ্যাঁ, আমি বিহাইন্ড the সিনও দেখিয়ে দিচ্ছি আম্মু কী করে। আর এরপরে আম্মু একটা ডিম ভালোভাবে ফেটিয়ে নিচ্ছে গোলমরিচ আর লবণ দিয়ে। এরপর এটাতে ডুবিয়ে ডুবিয়ে কাবাবগুলো ভেজে ফেলবে। আর এই পাশে আমাদের খিচুড়িটাও একদম ভালোভাবে তৈরি হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, খুব ঝরঝরা হয়েছে এই খিচুড়িটা, তাই না?
হ্যাঁ, খুব ঝরঝরা হয়েছে, তো খেতে অনেক মজা হবে। কারণ খিচুড়িটা এই ধরনের খিচুড়িগুলো একটু ঝরঝরে টাইপসেরই হয়, ভালো লাগে খেতে।
আমি না দোকানে এই ধরনের খিচুড়িতে বাদামও দিতে দেখেছি ওদেরকে, বাদাম আর কিশমিশ দেয় ওরা, অনেকটাই ভালো লাগে কিন্তু।
আমার একদম বাদাম পছন্দ না।
আমাদের কিন্তু বাদাম পছন্দ, এই জন্য আমরা আম্মুকে বাদাম দেওয়ার কথা বলছিলাম, বাদাম ফ্রিজে ছিল কিন্তু আম্মু দেয় নাই। আর এখন কাবাবগুলো ভেজে নিচ্ছে সুন্দর করে ডিমের ভিতরে কোট করে করে। আম্মু কিন্তু এমনিতে কাবাব ডিমের মধ্যে কোট করে ভাজা পছন্দ করে না, কিন্তু আজকে করছে আর কি।
ডিমের মধ্যে কাবাব কোট করে ভাজলে আমার কি মনে হয় জানো, মানে কাবাবটা কাঁচা কাঁচা থেকে গেছে এরকম লাগে। কারণ কাবাবটা একটু পোড়া পোড়া লাগে উপর সাইডটা, তখন ভালো লাগে, কিন্তু এই ডিমের জন্য না এটা পোড়া পোড়া হয় না।
কিন্তু আমরা তিন ভাই বোনই কাবাব ডিমের মধ্যে ভেজে তারপর দিলে ওটা আমাদের থেকে বেশি ভালো লাগে। কিন্তু আম্মু সবসময় ডিম ছাড়াই ভেজে দেয় আমাদেরকে, আম্মু থেকে বলে ডিমেরটা ভালো লাগে না এই জন্য।
তো এখন কাবাবগুলো সবগুলো আমি এভাবে ডিমে চুবিয়ে চুবিয়ে সুন্দর করে ভেজে নেব। তা আসলে এই কাবাবটা খেতে যে কত যে ভালো হয়েছে কি আর বলবো। আমার মায়ের হাতের কাবাব এত সুন্দর করে বানায়, কিন্তু আমি অতটা গুনি না।
হ্যাঁ, আর এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা তো ভালোভাবে দেখা যাচ্ছে না, কিন্তু আমরা যখন কাবাব ভাজছিলাম তো এত বৃষ্টি হচ্ছিল, আমাদের ইচ্ছা করছিল এখন যাই শুই থাকি খাতা মুড়ি দিয়ে, কারণ অনেক বেশি ভালো লাগে বৃষ্টি হলে।
হ্যাঁ, বৃষ্টির দিনে তো তোমাদের যখন বয়সী ছিলাম আমরা, তখন এইভাবে খাতামুড়ি দিয়ে শুয়ে থাকতাম। কাজের জন্য ডাকলেও যাইতাম না, কাজ করতাম না, ঘুম ঘুম ভাব দেখাতাম।
হ্যাঁ, বৃষ্টির দিনে আমরা একদম অলস হয়ে যাই, কোনো কাজই করতে ইচ্ছা করে না। আর মাশাআল্লাহ কাবাবটা খুবই সুন্দর হয়েছে। আর এই কাবাবগুলো এত মজার, আম্মুর কাবাব এত মজা হয় না। আমিও তো বলি কি রে কাবাব এত মজা কেন, আসলে যেটা নানুর কাবাব আমি তো বুঝতেই পারি নাই, আমি খেয়াল করি না আসলে নানু যে আমাদের জন্য কাবাব নিয়ে আসছে।
তোমার নানু আরো অনেক কিছু আনছে, একটা একটা করে বের করবো আর দেখাবো।
হ্যাঁ, আজকে যে আচারটা খাবো না ওটাও নানুর হাতে তৈরি, কিন্তু নানু অনেক ভালো আচার বানায়।
আমি তো আচার বানাতে মোটেও পারি না। আমার আম্মা এক বছর আচার বানালে 5 বছরও নষ্ট হয় না, আর আমি এক বছরে আচার বানালে এক মাসেই নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, নানুর হাতে আচারটা শেয়ার করতে পারিনি, কারণ নানু যখন আসছে তখন এত বেশি অসুস্থ হয়ে যায়, যেহেতু অনেক দূর থেকে জার্নি করে আসে, এই জন্য তেমন একটা আর কিছু নানুকে বানাতে বলতে পারি না, এই জন্য রেসিপিও শেয়ার করতে পারিনি। আর এখানে আম্মু এখন খিচুড়িটা ডিশ আউট করে নিচ্ছে। আর খিচুড়িটা কতটা ঝরঝরে হয়েছে এটা আপনি দেখতে পাচ্ছেন, আসলে অনেক বেশি ঝরঝরা হয়েছে।
হ্যাঁ, এই ধরনের খিচুড়িগুলো অনেক ঝরঝরা হয় আর খেতেও অনেক মজা লাগে এই খিচুড়িগুলো।
এখানে তেমন একটা কোনো উপকরণই ব্যবহার করতে হয় না। এমনি সময় তো খিচুড়িতে মাংস অথবা মটর অনেক কিছু ব্যবহার করা লাগে, কিন্তু এই খিচুড়িটা একদম প্লেন, মানে অনেক বেশি প্লেন আর অনেক বেশি মজাও লাগে খেতে।
এখানে অল্প উপকরণেই রান্না করেছি, কারণ এটা যখন আপনাদের মন চাইবে, হঠাৎ করে মন চাইবে, আর এই আইটেমগুলো সবসময় ঘরে থাকে, তো এই জন্য এইভাবে যদি রান্না করেন তো এই ঘরের জিনিসপত্র দিয়েই বাস খিচুড়ি রান্না হয়ে যায়।
আমরা আসলে চেষ্টা করেছি যতটা কম উপকরণ দিয়ে এখন খাবার তৈরি করা যায়, কারণ জিনিসপত্রের অনেক বেশি দাম বেড়ে গিয়েছে। এই জন্য যাদের বাসায় তেমন একটা বেশি উপকরণ থাকে না তারা এই সুন্দরভাবে এই খিচুড়িটা রান্না করতে পারেন, অনেক বেশি ভালো হবে আপনাদের জন্য। আর এখানে আম্মু প্রথমে আমাকে দিয়ে দিচ্ছে, আমি এখন বলবো যে আসলে খিচুড়িটা কেমন খেতে হয়েছে। এই জন্য আমাকে একটু আচারও দিয়েছে, এটা জলপাইয়ের আচার, এটা খুব বেশি টেস্টি ছিল। আমি তো এটা পুরা বয়াম আমি শেষ করে ফেলেছি।
অন্যান্য আচার নিয়ে আসছে, কিন্তু এ দেখেন নানু যাইতে না যাইতে আচারগুলো শেষ, এক বয়ম অলরেডি শেষ করে ফেলেছে, আর এখনও আছে, কিন্তু এক বয়ম শেষ করে ফেলেছে। আচারগুলো এত মজা হয়েছে।
হ্যাঁ, আর এই কাবাবটা দিয়ে আমি আচারটা মেখে তারপর কাবাবটা দিয়ে খিচুড়িটা খাচ্ছিলাম, এত বেশি আমার থেকে ভালো লাগছিল। প্রথম বাইটে একদম মুখ দিয়ে পুরা মানে মুখটা একদম ইয়া হয়ে গিয়েছে কাবাবের টেস্টে, এত বেশি টেস্টি ছিল।
কি প্রমাণ পাইছো? আমি বলছি না আজকে এমন একটা জিনিস রান্না করে খাওয়াবো যে তোমাদের মুখ মনে যাবে না আবার আবার খাই আবার খাই এরম ভাব হবে।
হ্যাঁ, আমি তো এডিট করছিলাম আর তখনও ভাবছিলাম ইস আবার যদি আজকে আম্মু রান্না করে দিত, কিন্তু আজকে তো আম্মু আর রান্না করবে না। এত বেশি লোভ লোভ লাগছিল আমার এই কাবাবটার এই ইয়াটা খিচুড়ি ভাতটা।
অনেক মজা হয়েছে খেতে, আর আচার দিয়ে তো খিচুড়ি খেতে যে কত ভালো লাগে। তো আমি আসলে অনেক আইটেমের খিচুড়ি রান্না পারি, তো এটা আমার একটা আইটেম অল্প উপকরণে। তা আমি সামনে আরও অনেক রকমের খিচুড়ি রান্না করে আপনাদেরকে দেখাবো।
আচ্ছা, একদম ব্লগের শেষ প্রান্ত পর্যন্ত চলে এসেছি। লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Till then take care and আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।